হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের নাম NICE Vlog, আপনারা সবাই জানেন। তো আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেই, গাড়ি কিভাবে চালাইতে হয়, কিভাবে শিখতে হয়, তো অনেকেরে শিখাই। তো আপনারা দেখেন, হয়তো ফলো করেন, অনেকে সাবস্ক্রাইবার আছেন, অনেকে ভিডিও শুধু দেখেন, সাবস্ক্রাইব করেন নাই। সবাইকে ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা হয়তো দেখেও সাপোর্ট করেন, কেউ সাবস্ক্রাইব করেও সাপোর্ট করেন, অবশ্যই পাশে থাকবেন। এখন একটা গাড়ির আমি সেটিং দেখাইতেছি। প্রথমে আপনি গাড়িতে বসবেন, সিট বেল্টটা জরুরি লাগাবেন। এখন আমি দেখাইতেছি কিভাবে সিট বেল্ট তো এইভাবে লাগায়, তো সিট বেল্ট লাগাইবেন। পরে চেয়ারটা প্রথমে আপনার সিট বেল্ট লাগানোর আগেই আপনি কি করবেন, এখানে হাত দেওয়ার পর সিটটা ঠিক করে নেবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট। ওকে, সিটটা ঠিক করে নেব এখানে হাত দেওয়ার পর। তো তারপরে স্টার্ট দিব। দ্বিতীয় কাজ হলো স্টার্ট দিব। অনেকে পারেন না আপনি স্টার্ট দিতে, ঠিক আছে? তো কিভাবে গাড়ি স্টার্ট দেয় দেখেন, একটা ক্লিক করছি, পরে আরেকটা করছি, পরে এই যে 1 সেকেন্ডের জন্য শুধু পাক দিছি, তো আমাদের গাড়ির পুরো স্টার্ট হয়েছে। ওকে, স্টার্ট হয়েছে। তো আমরা দ্বিতীয়ত আপনার গিয়ার শিফট করবো। ওকে, পার্কিং আছে, এখন আছে পার্কিংয়ে। ওকে, এই যে সবাই দেখুন পার্কিং আছে। তো আমরা একটু ব্রেকে পাড়া রাইখা তারপর কি করবো, এই যে এখানে প্রেস করা, এই যে এটার মধ্যে প্রেস করার পর, এখানে প্রেস করার পর আরে আসবো। আমাদেরকে যদি পিছনে যাইতে হয় তাহলে একটু আরে আসবো। ওকে, আমাদেরকে যদি পিছনে যাইতে হয়, অনেকে ক্যামেরা আছে, যে অনেক গাড়ি এখানে ক্যামেরা থাকে, তারপরে এই গাড়িটার আমার উপরে ক্যামেরা। তো এখানে ব্রেক করার পর তো আমরা পিছনে দেখবো গাড়ি আছে কিনা, ওই যে একটা গাড়ি আছে, তো আমরা পিছনে যাব না, তো আমরা সামনে যাব। তো সামনে যাওয়ার জন্য এই যে এন মানে হলো নিউট্রাল, এটা তো জানেনই। তো এই যে ডিতে আমরা সামনে, তার মানে আমরা সামনে রওনা দিব। ওকে, আমরা গাড়ি চালার পুরোপুরি কিছুটা শিখলাম। তো ডিতে দিয়ে সামনে যাব। আমরা এখানে নিউট্রালে দিয়ে আপনাকে ইন্ডিকেটারের ব্যবহারটা খুব জরুরি শিখাইতেছি। ইন্ডিকেটারের ব্যবহারটা আপনাকে শিখাবো। এটা তো আপনারা জানেন, লেফট দিলে লেফটে যাইব, রাইট দিলে রাইটে যাইব। তো এই যে এখানে এটার অনেকে বোঝে না, এটার হলো আমি যদি সামন দিকে এদিকে একটু দেখাই, এটা যদি এদিকে ঠেলা দেয় তো পানি আসবে। ওকে, এই যে ক্লিন করার জন্য। ওকে, সবাই দেখুন ক্লিন করার জন্য। তো আমি একটু ক্লিন করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, এটার মানে একটু স্পিড হবে হালকা, আর একটু নামাই দিলে ফুল স্পিড ঘুরতেছে। ওকে, তো আমরা একটু কমাই দিই স্পিডটা। ওকে, এই শিক্ষার ভিডিওগুলো তো আপনারা অনেকে দেখেন, অনেকে উপকার হয়েছে, হয়তো অনেকে ফালতু বলে চলে যান, হয়তো উপকার হয় নাই। কিন্তু আপনাদেরকে কিছু টিপস দেই এর মাঝখানে, হয়তো আপনারা কি করেন টাইনা টাইনা ভিডিওগুলো দেখেন, তাই আর কি পুরা জিনিসগুলো বুঝতে পারেন না। তো আমি চাই আপনারা পুরো ভিডিওটা দেখেন, শিখেন গাড়ি কিভাবে চালাইতে হয়। ভাই সৌদি আরব আপনাদের গাড়ি চালাইতে হলে অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো হলো কি, আপনার রাস্তার মার্কারগুলো, ওকে, রাস্তার সাইডগুলো সবসময় সাইড ফলো করতে হবে, ইন্ডিকেটারের ব্যবহারটা অনেক ভালোভাবে করতে হবে। তো ওই যে চিহ্নগুলো ফলো রাখতে হবে। এই যে এখানে আমি চিহ্নটা দেখলাম, এই যে এখানে চিহ্নটা গেল, তাই এখানে সামনে মানে বিট আছে। তো আমাদেরকে সব সময়